আল্লা তোমার দরবারেতে হাজার শুক্রিয়া আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া হাসিনা পালাই সেহে দেশটা সারিয়া আরো যারা বলেন সৈরাছাড়া পালাইছে হে দেষ্টা সারিয়া আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া হাসিনা পালাইছে হে দেষ্টা সারিয়া সৈরাছাড়া পালাইছে হে দেষ্টা সারিয়া কোথায় মিলিক কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা কোথায় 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 কাকা গেল ওই জালে মের গরম গরম কথা কোথায় ছাত্রলীগ কোথায় কাহু কাকা কোথায় গেল ওই জালে মের গরম গরম কথা খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে বইলা কাক্কা গেল পালায়া আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া হাসিনা পালাইছে হে দেশটা সারিয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া সৈরা সার পালাইছে হে দেশটা সারিয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া চিৎকার করে বলেন আল্লাহ আকবার হাসিনা পালে যাওয়াতে কারা কারা বেহাজার হাত তোলেন তো দেখি এ হাসি না পাইলে অত কারা কারা খুশি হাত তোলন্ত দেখি লিল্লা ঘের থাকবি যারা জবান খুলবে না মনে করবে না এরা হাসিনের লোক কথা গন না কে কাদের ১৬ বছর ধরে একটা ডায়লগ দিয়ে দিয়ে মানুষের অন্তরকে সালা পোড়া করে শেষ করে দিয়েছে ডায়লগ কি খেলা খেলা হবে ডায়লগ দিয়ে দিয়ে আসল খেলা যখন শুরু হলো আর কাউ কাদেরকে খুঁজে পাওয়া গেল না আরো জোরে বলেন না কেন তার মানে বোঝা গেল এরা আসল খেলোয়াড় না এরা হলো ফাঁকা মাঠে গোল দেওয়ার খেলোয়াড় এই ষোলো বছরে আমরা দেখেছি নির্বাচন যখন এসেছে এরা ফাঁকা মাঠে গোল দিছে আরো জোরে বলেন এই যে রকম একটা বৃদ্ধ চাষা গত পাঁচ বছর আগে আমাদের এলাকাতে যেদিন নির্বাচন হয় ভোট হয় ভোটের দিনে চিন্তা করছে আটটা থেকে যেহেতু ভোট তে আমি ফজরের নামাজ পড়ার পরে আর অজু নষ্ট করব না ফজরের অজু আটকে রাখছে ওই অজু আটকে থুই আটটার দিকে গেছে ভোট দিতে এখন সা আটটার দিকে ভোট দিতে যাইয়া দেখে সাহা যাওয়ার আগে আর এক আল্লাহর অলি আসে তাহার নামাজ পড়িয়া দিয়ে গেছে কথা কি বোঝা যায় সাহা গেছে ফজরের অজুদে ভোট দিতে আর আল্লাহর অলিরা তাহার যতের অজু দিয়ে কাজ ছাড়ছে চাষা মন খারাপ করে চলে যাচ্ছে কিছুক্ষণ পর ছেলে পেলে চাষাকে ডাকতে বলছে এই চাষা শোনেন বাড়ির যে চাষিক নিষেধ করবেন চাষিও যেন ভোট দিতে না আসে তার কারণ চাষির ভোটও দেওয়া হয়ে গেছে তখন চাষা বলতেছে কে বাবা তোমার চাষি মরে গেছে ছয় বছর আগে জোরকন কয় বছর আগে বলছে ছয় বছর আগে তোমার চাষি মারা গেছে আজকে কখন ভোট দিতে এসেছিল আমি আগে জানলে তো একটু দেখা করতাম এ জোরকন জোরকন এই রকম দিনের ভোট রাতে করেছে ফাঁকা মাঠে গোল দিয়ে খেলা দেখাইছে ছাত্র জনতা যখন খেলার জন্য নেমেছে ওই আর হাসিনাকে খুঁজে পাওয়া যায় নাই শেখ হাসিনা বাংলাদেশে এসেছিল ভারতের এজেন্ডা হিসেবে বাংলাদেশ থেকে ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য খুব মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য তিনটা পরিকল্পনা করেছে জোরে বলেন কয়টা প্রথম নম্বর পরিকল্পনা হল বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মধ্য থেকে কোরআন হাদিসের শিক্ষাগুলোকে বাদ দিয়ে সেই জায়গার ভেতরে বান্দরের শিক্ষা ঢুকাইয়া দিছে দুই নম্বর ষড়যন্ত্র আল্লামা দেলোয়ার হোসেন সাইদি তাম পৃথিবীর শ্রেষ্ঠ মপাশিদ ওই কোরআনের পাখি আল্লামা সাইদি আমির হামজা আল্লামা মামুনুল হক মুফতি জসিমুদ্দিন রহমান সহ হাজার হাজার আলেমদেরকে জেলের মধ্যে বন্দি করেছে এই জায়গার মধ্যেই শেষ নয় কোরআন হাদিসের আইনগুলোকে বাদ দিয়ে বাপ দাদার আইন ঢুকাইয়া বঙ্গবন্ধুর আদর্শ দিয়ে এই বাংলাদেশ গঠন করার মাধ্যমে ইসলামকে এই দেশ থেকে ধ্বংস করতে চেয়েছিল তার ধারাবাহিকতায় আমরা দেখেছি লক্ষ্য করেছে এই বাংলাদেশের সবচাইতে শক্তিশালী ইসলামিক দল হলো বাংলাদেশ জামাত ইসলামী এবং সেই জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল ভারতকে খুশি করার জন্য তবে আল্লাহর কি খেলা এক তারিখে জামাতকে নিষিদ্ধ করেছে আর পাঁচ তারিখে সিরিয়া জুতো স্যান্ডেল নেপালাতে বাধ্য হয়েছে এগুলো কার খেলা আল্লাহ তালা বুঝাইতে চাই বিআফ ওয়া গিগিন অল্লাহ গো মুতিমুনু উরিগি ওলাউ কারি ঘাল কা ফিরুন ওলাউ কারি ঘালে মুসলিক উন তাফির এই জমিন থেকে মুখের খুৎকার দিয়ে তার এই জমিন থেকে আল্লাহর দিনকে মুসে দিতে চায় আল্লাহ বলে না তারা যতই সরযন্ত্র করুক না কেন এই দিনের ভেতরে এই জমিনের ভেতরে আমি আল্লাহ তালা আমার দিনকে প্রজ্জ্বলি থাকবো চিৎকার করে বলেন আল্লাহ হকবার আমার মনটা কেন যেন ঢেকে বলে জামাত ইসলামকে নিষিদ্ধ করার কারণেই হাসিনের ক্ষমতার চেয়ার ভেঙে ধ্বংস হয়ে গেছে আরো জোরে বলেন এগুলো কার খেলা আরো জোরে বলেন কার ফায়সালা কিন্তু ষড়যন্ত্র কিন্তু বন্ধ হয় নাই লক্ষ্য করে দেখুন আজকে বাইতুল মোকরম মসজিদের ভেতরে নতুন করে ষড়যন্ত্র করে ওই হাসিনের দোসর হাসিনের পা চাটা গোলাম আমিন গোপালগঞ্জের মধ্য থেকে এনে জাতীয় মসজিদের ভেতরে মুসল্লিদের ওপরে কথা বলতে হবে বাইতুল বাংলাদেশের জাতীয় মসজিদ এই মসজিদের ভেতরে হাসিনের পা চাটা গোলাম ওই রুহুল আমিন গোপালগঞ্জের সন্ত্রাসীদেরকে এনে মুসল্লিদেরকে হামলা করে রক্তাক্ত করেছে ভিডিওর মধ্য দেখেছেন পুরো বাইতুল মুকর্র মসজিদটা রণক্ষেত্রে পরিণত হয়েছে শত শত মুসল্লিদেরকে তারা আহত করে দিয়েছে আমরা আজকের প্রোগ্রাম থেকে বলতে চাই ওই হাসিনের দোসর ওই মুফতির হুল আমিন সাহেব এত সাহস পেল কোথায় আমরা বর্তমান ডক্টর ইউনুস সাহেবের সরকারকে বলবো কাদের ইশারায় কাদের ইঙ্গিতে কাদের প্ররোচনায় রুল আমিন সাহেব জাতীয় মসজিদে ঢুকে মুসলমানদের হামলা করে রক্তাক্ত করল চব্বিশ ঘন্টার ভেতরে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে তার কারণ মসজিদের ওপরে হামলা এটাকে আমরা মেনে নিতে পারি একটা কথা পরিষ্কার তারা মসজিদের মধ্যে হামলা করার মাধ্যমে স্বয়ং আমার আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে তার কারণ মসজিদ কার ঘর আরো ধরে বলতে হবে কার ঘর আল্লার কোরআন বলেছেন ওমান আজলাম মিম্মাম্মাসাজিদ আল্ল সব চাইতে বড় জালেম হল তারা যারা মসজিদ আল্লার নাম নিতে বাধা দেয় মসজিদে মুসল্লিদের বাধা দেয় মসজিদের ওপরে হামলা করে এরা হলো সব বড় জালেম এই রুহুল আমিন সাহেবকে সৈরাসার হাসিনার পা গোলাম যেই হাসিনা সাপলা চত্বরের ভেতরে হাজার হাজার ছাত্রদেরকে কৌমি মাদ্রাসার ছাত্রদেরকে শহীদ করে হত্যা করেছিল ওই হাসিনাকে বসে থিয়ে এই রুল আমিন বলেছিল শেখ হাসিনা হলো কৌমি জননী কথা না কা যেই হাসিনা কৌমি মাদ্রাসার ছাত্রদের হত্যা করল ওই হাসিনাকে কৌমি জননী উপাধি দিয়ে তিনি মূলত কৌমি মাদ্রাসার ছাত্রদের সঙ্গে গাদদারি করেছে আপনারা হয়তোবা জেনে খুশি হবেন সেই দিন শেখ হাসিনা পালিয়ে গেছে ওই দিন এই জাতীয় মসজিদের ইমাম রুল আমিন সাহেব সেও পালিয়ে গিয়েছিল আল্লাহ আকবার কর কে ভাই আমরা তো জানি চোর পালে যাই ডাকাত পালে যায় ধর্ষক পালে যায় কিন্তু মসজিদের ক্ষতি ইমাম পালে যায় এরকম ইতিহাস মনে হয় পৃথিবীর কোনো নাই এ কথা কর না কে আমাদের বগুড়াতে একটা কথা আছে চোরের মন চোরে সোরের চোরের মন এখন আমরা রুহুল আমিনকে বলতে চাই তুমি যদি এত জিব্রাইল ফেরস্তা হবা তে হাসিনের সাথে সাথে পালিয়ে গেলা কেন এ কথা কর না কেন উনি পালিয়ে গেছে মানে তার ভেতরে ভেজাল ওই সৈরাসার হাসিনার পক্ষে দালালি করেছে হেফাজতের নেতাদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে হেফাজতকে জঙ্গি সংগঠন বলেছে ওই রুহুল আমিনের এই বাংলার জমিনে মসজিদে ইমামতিত্ব করার আর কোনো যোগ্যতা নাই তার পেছনে ইমানদার মুসলমানেরা নামাজ পড়বে আরো জোরে বলেন পড়বে আজকে যখন এই ঘটনা ঘটে গেল একদল আবার বের হয়েছে মুসলমানদের মধ্যে ফাটল ধরানোর জন্য কিছু কিছু লোক ফেসবুকে লেখালেখি করছে যে আজকে জামাতের হুজুর নামাজ পড়াতে গিয়েছিল এই জন্য সংঘর্ষ হয়েছে অথচ আজকে যিনি নামাজের ইমাম অতিত্ব করেছে উনি ইসলামী ফাউন্ডেশনের নিয়োগপ্রাপ্ত আপনার খতিব চারজন খতিবের ভেতরে এক নম্বর চারজনের মধ্যে একজন যিনি নামাজ পড়ানোর যোগ্যতা আছে এবং সিরিয়াল অনুযায়ী আজকে তার দায়িত্ব মৌলানা আবু সালে পাটোয়ারি আর যারা সমালোচনা করছি তাদের প্রশ্ন করতে চাই ওই হুজুর ছাড়ছি মাদ্রাসায় পড়েছে জামাতের কোনো লোক নয় তারপরেও যদি তিনি জামাতের হইয়া থাকে আমার প্রশ্ন হলো জামাতের হুজুর নামাজ পড়ালে তোমাদের শরীর এত চুলকনি ওঠে যায় এ কথা কন্যা ষোলো বছর ধরে এই সাহেব তো কৌমির উনি নামাজ পড়াইছে তোমাদের উঠলো না জামাত দেখলেই চুলকনি ওঠে তার মানে বোঝা গেল তোমাদের শরীরের ভেতরে অ্যালার্জি ব্যায়াম আছে আর অ্যালার্জি ব্যায়ামের কি মলম বাংলাদেশের জনগণ বুঝে গেছে চুলকনি বন্ধ না হলে জাগা মতো মলম লাগানো শুরু হবে এই বাংলাদেশ থেকে আমরা সৈরা সারকে তাড়িয়ে দিয়েছি আর কোন সৈরাসার আর কোন দালালদেরকে আমরা দেখতে চাই এ জোরে বলেন দেখতে চাই এই যে সেপ্টেম্বর মাস চলতেছে ছাব্বিশে সেপ্টেম্বর আসতেছে ছাব্বিশে সেপ্টেম্বর নিয়ে তুমুল আলোচনা সমালোচনা অনেকে বলতিছে ছাব্বিশে সেপ্টেম্বরে বাংলাদেশ পৃথিবীর ভেতরে সবসাইতে ধনী দেশ হয়ে যাবে মানে বাংলাদেশ নাকি পৃথিবীর ভেতরে সবসাইতে ধনী হবে আবার অনেকে ফেসবুকে লিখতেছে ছাব্বিশে সেপ্টেম্বরে শেখ হাসিনা বাংলাদেশের ভেতরে চট করে ঢুকে পড়বে জোরে বলেন কি করে আপনারা কয়দিন আগে একটা টেলিফোন আলাপ ফ্রাঁস হয়েছিল শুনেছেন হাসিনা বলেছিল তার এক ছুটকে ফাটকে কর্মীকে যে আমি দেশের আশেপাশে আছি চট করে ঢুকে পড়বো আমরা হাসিনাকে বলতে চাই আপা আপনি চট করে ঢুকে পড়েন বাংলাদেশের আঠারো কোটি মানুষ ঝাঁটার জুটো নিয়ে আপনাকে হাদিয়ে দেওয়ার জন্য রেডি আছে কথা কন্যা কে কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই ছাব্বিশে সেপ্টেম্বরে কি হতে চলেছে কি হবে ছাব্বিশে সেপ্টেম্বরে এই সম্পর্কে আমি নেটের মধ্যে সার্চ দিয়ে দেখলাম আসলে ছাব্বিশে সেপ্টেম্বর ঘিরে এক মহাপরিকল্পনা চলতিছে যুবকদের ইমানকে ধ্বংস করে দেওয়া হচ্ছে আপনার টেলিগ্রাম ভিত্তিক একটা তারা জুয়া বের করেছে ক্যাসিনো জুয়া হামস্টার কম কমব্যাট তার নাম যেই জুয়া খেলার মাধ্যমে যুবকেরা মোবাইলের ভেতরে একটা অ্যাপের মাধ্যমে জুয়া খেলে তাদের অ্যাকাউন্টে কিছু কয়েন যোগ হচ্ছে কিছু পয়েন্ট যোগ হচ্ছে তাদের বলা হয়েছে ছাব্বিশ তারিখে যার যত কয়েন আছে প্রত্যেকটা কয়েন আর পয়েন্টের ভিত্তিতে ডলার আর টাকা দেওয়া হবে তার মানে টাকা পাইয়া তোমরা কোটিপতি হওয়া আর কোনো টেনশন নাই আজ থেকে দশ বছর আগে বাংলাদেশে ডেসটিনি নামে একটা কোম্পানি ছিল আপনাদের কি মনে আছে এমন ভাবে এসে মাথা ওয়াশ করছে বিশাল বড় বড় এরকম ফাইল বার করে বলে এই যে সিঙ্গাপুরে একটা বাগান দেখা যাচ্ছে এই বাগানের মালিক আপনি যদি একটা অ্যাকাউন্ট খোলেন কথা গড় না কা কয় ডান হাত আপনার বাম হাত শ্বশুরের তারপর একটা তার বলে বুঝতে চাচ্ছে পুরো পৃথিবী তোমার এক মাস পরে দেখা গেল সিঙ্গাপুর আসিয়া তো দূরের কথা ডেস্টনির অফিস পর্যন্ত আউট হয়ে গেছে কথা কর না গা আমি যুবকদেরকে সচেতন করতে চাই ছাব্বিশ তারিখের আশায় তোমরা জুয়া খেলতেছ ক্যাসিনো ভিত্তিক জুয়া ছাব্বিশ তারিখে কোটিপতি হবে সাধে জাগা কিনবে বড় লোক হবে ওই ধান্দা বাদ দাও ছাব্বিশ তারিখে তোমরা বড়লোক লোক হবে না বরং তোমাদের নামটা তা জান নামের খাতায় এলাকা হবে তার কারণ বলেন তো জুয়োকে হারাম করেছে কে আরেকটু জোরে বলেন আল্লাহর কোরআন বলেছেন ইন্নামাল খমরু আল মাইসির ওয়াংসা বয়ারাজ্ঞাল রিজসুম্মিল আমালির সাইতনিবহুল আল্লাহ কুমতুফলি ভালো করে মনে রেখো তোমাদের জন্য নিশাদ্রব্য মদ জুয়া মূর্তি পূজারক ভাগ্য নির্ধারক সবকিছুকে কে আরাম করেছেন সুতরাং যুবকদেরকে বলবো ছাব্বিশ তারিখে কোটিপতি হওয়ার ধান্দা করে ইমানকে নষ্ট করে নামে যাওয়ার পরিকল্পনা করো না আর একটা কথা পরিষ্কার করে বলি হাসিনা যদি বাংলাদেশে আসতেও চাই আমরা সাধুবাদ জানাবো হাসিনা ভারত থেকেও ষড়যন্ত্র বন্ধ করে নাই আমার দেশের সরকারকে বলব ডক্টর ইউনুসকে বলব হাসিনা গণহত্যা করেছে ভারত যদি আমাদের সঙ্গে সম্পর্ক করতে চায় ওই গণহত্যার মহানায়িকা ডাইনি হাসিনাকে বাংলাদেশের কাছে ফেরত দিতে হবে তার কারণ গণহত্যার বিচার আমরা চাই কি চাই না আপনারা দেখেছেন সেই সেই ঢাকার আসুরিয়ার ভেতরে কয়েকজন ছাত্র ছাত্রীকে গুলি করে হত্যা করে পুলিশের গাড়ির মধ্যে উঠাইয়া আগুন দিয়ে পুরে ছাই করে দিয়েছে শুধু ক্ষমতা টিকানোর জন্য এত অন্যায় করতে পারে আমরা জীবনে কল্পনা করি নাই তৈরি করেছিল আয়না ঘর জোরে কি ঘর যে আয়না ঘর শব্দ আমরা জীবনে শুনিনি অক্সফোর্ড ডিকশনারির মধ্যে সার্চ দিয়েও খুঁজে পাওয়া যায় না আয়না ঘর তৈরি করে আমাদের ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমান সহ হাজার হাজার লোকদেরকে তেরো বছর ধরে আয়না ঘরে বন্দি করে রেখেছে সূর্যের আলো দেখতে দেয়নি বাইরের বাতাস উপভোগ করতে দেয়নি এমনকি যখন আজান হইতো গান বাজায়া বাজায়া আজানের শব্দ পর্যন্ত শুনতে দিত না আজকের প্রোগ্রাম থেকে বলি যেই সরকার সৈরাসার হাসিনা হাজারো ছাত্রদেরকে গুলি করে হত্যা করেছে এমনকি ছাত্র জনতাকে আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে ওই হাসিনাকে বাংলাদেশে ফিরে এনে গণহত্যার প্রধান আসামি হিসেবে বিচার করে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে এই মতের পক্ষে কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান দেন একজন তাক বিদ্যান দেখি না বোঝা যাচ্ছে এখানে হাসিনের লোক সব আল্লাহ কবুল করুক বলেন আমিন এবার সা সাহেব ভাই এক কাপ করে সা তো আমার সাহেব দরকার নাই ও যতক্ষণ ঠিক আছে ও আস ততক্ষণ চলবে আলোচনা চলছে চলছে তাহলে পরে যুগে যুগে জালেমদেরকে বিদায় করে দেয় কে আর মজলুমদের মজলুমদের বিজয় দান করে কে আর জালেমের পরাজয় দেয় কে আরো জরে বলেন আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ এই জমিনের মধ্যে আল্লাহ তারা যুগে যুগে জালেমদের পরাজয় ঘটন করেছেন আর ইমানদার মুসলমানদেরকে বিজয় দান করেছেন আল্লাহ ইমানদার মুসলমানদেরকে কেমনভাবে বিজয় দান করে এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো দেখি ও বগুড়ার মুসলমান মুসলমানদের জাতির পিতার নাম কি যারা বলতেছেন এরা কারা না না হাসিনার লোক বোঝা যাচ্ছে তো তার কারণ হাসিনা গত ষোলো বছর ধরে বঙ্গবন্ধুকে দেশের জাতির পিতা প্রমাণ করার চেষ্টা করেছিল কিন্তু কি খেলা পাঁচ তারিখে যখন পালিয়ে গেল তার বাবার মূর্তি ভাস্কর্য ভেঙে দিয়ে অনেকে মাথার উপরে উঠে প্রসব করেছে কার ফায়সালা কার খেলা হাসিনের কোনো না কোনো দিন পতন হবে এটা আমরা জানতাম কিন্তু হাসিনে পালানোর পরে দেশে যে আওয়ামী লীগের নাম গন্ধ থাকবে না আর বঙ্গবন্ধু মাটির সাথে মিশে যাবে এতটুকু মনে হয় আমরা আশা করিনি কথা কর না কে মানে আমরা যতটুকু আশা করিনি আল্লাহ তার চাইতে বেশি দিয়ে দিছে তাহলে চিৎকার করে বলেন মুসলমানদের জাতির পিতার নাম কি কে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন মিল্লাত আবে কুম্জে ভোর ওয়াসাম্মা কোমল মুসলি ম আল্লাহ তালা বলে বলেন পৃথিবীর মুসলমানের মুসলমানদের জাতির পিতার নাম হলো হজরত ইব্রাহিম ইসালাম আর আমি তার মাধ্যমে তোমাদের নাম রেখেছি মুসলমান কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলি দিনের দাবাত দেওয়ার জন্য যখন নমরুদের কাছে গেল নমরুত ইব্রাহিম নবীর তো দাবাত গ্রহণ করে নাই বরং ইব্রাহিম নবীকে ধ্বংস করে দেওয়ার জন্য ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দিল ওই নমরুদের অগ্নিকুণ্ডের ভেতরে ইব্রাহিম আলি ইসালাম এক নয় দুই নয় 40 দিন পর্যন্ত ছিল জরে বলেন কত দিন আরও জোরে জরে এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো দেখি ও বগুর আর মুসলমান ইব্রাহিম আলিস সালাম যে 40 দিন পর্যন্ত আগুনের মধ্যে ছিল ইব্রাহিম নবী কি সর ছিল ডাকাত ছিল নারী দর্শন করেছিল তাহলে ইব্রাহিম নবিকে কেন আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো কালেমার দাওয়াত দেওয়ার জন্য হক কথা বলার কারণে এখান থেকে বুঝে গেল বগুড়ার মুসলমান আমরাও যদি কালেমার কথা বলি আমরাও যদি কালেমার পথে চলি এই জমিনের মতো দিন প্রতিষ্ঠার কথা বলি ইব্রাহিম নবীর মতো মাঝে মধ্যে আমাদের কেউ আগুনে ফরা লাগতে পারে ঠিক আর একটু জোরে বলতে হবে এই ইব্রাহিম নবীর ওপরে যখন অত্যাচার নির্যাতন বেড়ে গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নমরুদকে জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য এই জমিনের মধ্যে একটা জন্তু প্রেরণ করেছিল যার নাম কি আরো জোরে বলেন আল্লাহ তালা কোয়েফাকের ফাঁকের সুরঙ্গ থেকে মশা পাঠাইয়া দিল সমস্ত মশার ভেতরে এমন একটা ভিন শব্দ দিয়ে মশা আসা শুরু করলো এগারো লক্ষ সৈনিক শহীদ হয়ে গেল ওই